আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস সেনাবাহিনীর কোনো এক অনুষ্ঠানে বলেছেন সাতাইশে মার্চ জিয়াউর রহমান ঘোষণা দিয়েছেন, কিন্তু জিয়াউর রহমান তিনি বলেছেন বিহাফ অফ শেখ মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমানের পক্ষে তিনি ঘোষণা দিয়েছেন। আর ওই সময় তো সারা বাংলাদেশেই কোনো না কোনো এলাকায় বিভিন্ন নেতৃবৃন্দ তারা স্বাধীনতার ঘোষণা দিয়ে পতাকা উত্তোলন করেছেন এবং তারা যার যার নিরাপদ অবস্থানে যাইয়া তারা যুদ্ধের প্রস্তুতি নিয়েছেন। এটা বাংলাদেশের জনগণ সবাই জানে। আর জিয়াউর রহমান ছিলেন একজন সামরিক কর্মকর্তা। তারপর বাংলাদেশের সংবিধান লেখা হয়েছে, সেখানে জিয়াউর রহমানের নাম উল্লেখ করা হয় নাই এবং পাকিস্তানের যে ভুট্টু বলেন, ইয়াহিয়া বলেন এবং বিভিন্ন যে মিডিয়া সংবাদপত্র, কোথাও তো জিয়াউর রহমানের নাম কেউই উল্লেখ করে নাই। এখনও ইউটিউবে সার্চ করলে পাকিস্তানি যে নেতৃবৃন্দ বা সংবাদ এগুলাই দেখা যায় সর্বস্তরে জিয়াউর রহমানের নাম তো কোথাও আমরা শুনি না, একমাত্র বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম সবাই বলতেছে। তো এইসব যে মিডিয়াগুলাতে শেখ মুজিবের নাম আছে, এইগুলা কিভাবে আপনারা মুছবেন? এই যে একটা ইতিহাস বিকৃতি, ইতিহাস বিকৃতি করাটা আর আমাদের যে জনগণের মধ্যে একটা দ্বিধা বিভক্তি সৃষ্টি করা কি সঠিক? আমরা আশা করছিলাম ডক্টর ইউনূস প্রথম ওইগুলা আগে ঠিক করবেন। যতক্ষণ পর্যন্ত আপনারা এই বিতর্কগুলা সঠিকভাবে উপস্থাপন না করবেন, সংবিধানে লেখা একটা আর বলবেন আর একটা, এগুলা তো মানা যায় না।
আমরা ইউটিউবে চার্জ দিলে যখন ইয়াহিয়ার বক্তব্য শুনি, ভুট্টুর বক্তব্য শুনি, বিভিন্ন সংবাদের সাংবাদিকদের বক্তব্য শুনি, আর আপনাদের যে দাবি কথাবার্তা এগুলা তো আমরা মিল পাই না। তাহলে আমরা কিভাবে একমত হইতাম? জনগণ তো দ্বিধা বিভক্তির মধ্যে আছে। তো ডক্টর ইউনূস আমাদের দেশটাকে আরও ইতিহাস বিকৃতি করে যাইতেছেন এবং এই যে বিকৃত ইতিহাস এইগুলার যে বিতর্ক কখনো শেষ হবে না আমার মনে হয়। এটা এমন হইছে, আমাদের দেশে দেখা যায় অনেকেরই তাদের বংশ তালিকা পদবি একটা, কিন্তু এখন বলে আর একটা, মানে বিভিন্ন ডকুমেন্টের লগে তাদের নামের কোনো মিল খুঁজে পাওয়া যায় না। এই বাংলাদেশের যেমন ইতিহাস বিকৃতি হয়ে গেছে, বিভিন্ন পরিবারের তার নিজস্ব পরিবারেরও ইতিহাস বিকৃতি করে মানুষের কাছে উপস্থাপন করে। এইসব বিষয়েও মানুষ বিভিন্ন জায়গায় আলোচনা করে, সমালোচনা করে, তর্ক করে, বিতর্ক করে। আসলে বাস্তবের সঙ্গে কথার কোনো মিল নেই। আমরা বাস্তবের সঙ্গে কথার মিল দেখতে চাই। আপনারা যারা দেশের নেতৃত্ব দিতেছেন, আপনারা বাস্তব এবং ডকুমেন্টের সঙ্গে মিল রেখে আপনারা ইতিহাস লিপিবদ্ধ করুকা, এটা হইল আমাদের জনগণের দাবি। আর একটা বিষয় বলি, আমরা জানি এমপি যারা তারা আইন প্রণয়ন করে, তারা এলাকার যে উন্নয়নের কাজ এগুলো এলজিআরডি স্থানীয় সরকার করে, কিন্তু এমপিরা মাঠে যাইয়া তারা উন্নয়নের বক্তব্য দেয়। এটা তো মানে কাজের সঙ্গে কাজের সঙ্গে কথার মিল নাই। আমরা জনগণও দাবি করি এমপির কাছে, আমাদের আমরা ব্রিজ চাই, আমরা রাস্তা চাই, আমরা কালভার্ট চাই, কিন্তু এমপির তো কাজ এটা না। এমপির কাজ হইল সংসদে আইন প্রণয়ন করবে, তো এই জন্য আমাদের আরও বুঝতে হইব, জানতে হইব। আমরা কথা এবং কাজের মধ্যে নেতৃবৃন্দেরও কোনো মিল খুঁজে পাওয়া যায় না। ধন্যবাদ।